হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে ভার্টাস মাইনিং করতেছেন বা ভার্টাস মাইনিং করেছেন, তো তারা কিভাবে আপনাদের যে এক্সচেঞ্জার আছে, এক্সচেঞ্জারের ডিপোজিট অ্যাড্রেস অ্যাড করবেন। সো দেখেন এখানে কিন্তু ওরা ওদের যে অ্যালোকেশনটা আছে সেটা অলরেডি দিয়ে দিচ্ছে। আমরা যদি এখানেতে ক্লিক করি, ভার্টাস যে ব্যালেন্সটা আছে, ব্যালেন্সের উপর যদি আমরা ক্লিক করি, তো ক্লিক করলে আমরা দেখতে পাবো যে ওরা ওদের যে অ্যালোকেশনটা সেটা অলরেডি এখানে দিয়ে দিচ্ছে। দেখেন যে জাস্ট অ্যাভেলেবল টোকেন এত এবং হচ্ছে উইথড্রয়াল টোকেন হচ্ছে এত, ঠিক আছে। সো ওরা হচ্ছে এটা দিয়ে দিচ্ছে এইভাবে। দেখেন এখানে জাস্ট ওরা একটা ক্রাইটেরিয়া রেখেছে, রিকোয়ারমেন্ট রেখেছে। এখানে আপনারা দেখতে পাবেন যে কমপ্লিট অল টাস্ক, যদি অল টাস্ক আমরা কমপ্লিট করি তাহলে হচ্ছে আমরা উইথড্র করতে পারবো। দেখেন এখানে এক্সচেঞ্জ অপশন আছে এবং হচ্ছে কাস্টোডিয়াল ওয়ালেট অপশন আছে। সো আমরা যদি অল টাস্কগুলো কমপ্লিট করি তাহলে হচ্ছে আমরা এক্সচেঞ্জে জাস্ট ডিপোজিটটা করতে পারবো, ঠিক আছে। সো এখানে হচ্ছে চারটা এক্সচেঞ্জ ওরা অ্যাড করছে, একটা হচ্ছে বিটগেট, এমএক্সি এবং হচ্ছে বিংএস এবং গেট.io, ঠিক আছে। সো সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো স্টেপ টু স্টেপ। অনেকেই হচ্ছে অনেকভাবে বোঝাচ্ছে কিন্তু কোনোভাবেই কাম হচ্ছে না। আমি যেভাবে দেখাবো বুঝাবো অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। তো দেখেন ভিডিওটা না টেনে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং হচ্ছে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবেন। ফ্রেন্ডস দেখেন আমি জাস্ট এখন ব্যাক করব। তো ব্যাক করার পর আবার হচ্ছে আমি বাটন ব্যালেন্সে ক্লিক করতেছি। ক্লিক করার পরে যে কমপ্লিট অল টাস্ক লেখা দেখতেছেন এখানে, জাস্ট এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে ফ্রেন্ডস আপনারা এখানে দেখবেন যে জাস্ট এখানে বলা হয়েছে যে the Virtus follow the Telegram, মানে ওদের যে টেলিগ্রামটা আছে, টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটাকে ফলো করার জন্য বলছে। তারপর ওদের যে টুইটারটা আছে সেটাকে ফলো করতে বলছে। সো এখানে বলছে যে কমপ্লিট মিশন। তো ফ্রেন্ডস এখানে বলছে যে কমপ্লিট মিশন, তো কমপ্লিট অল স্পন্সর মিশন মানে হচ্ছে ওরা যে স্পন্সর রাখছে সো ওই মিশনগুলো হচ্ছে কমপ্লিট করতে হবে। এবং আরেকটা কথা বলছে এখানে যে make TON transaction with any value, মানে যে কোনো ভ্যালু হোক না কেন একটা টন ট্রানজেকশন করতে হবে। তো ফ্রেন্ডস প্রথমত আমি যেটা করবো সেটা হচ্ছে যে ফলো অন টেলিগ্রাম, এখানে ক্লিক করে দিব। দেখেন এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলে হচ্ছে ওদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে নিয়ে আসছে। আমি জাস্ট জয়েনে ক্লিক করে দিচ্ছি। তো জয়েনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে সামটাইম আমরা একটু ওয়েট করবো, ঠিক আছে। আমি একটু ঘুরে ঘুরে করতেছি, জাস্ট ওয়েট করতেছি। সো এখন হচ্ছে জাস্ট আমি আবার ভার্টাস চলে যাবো। তো আসার পর দেখবো যে আমার মিশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে 2 নম্বর টাস্ক, এটা হচ্ছে ফলো অন এক্স। সো আমি এক্স এর উপর ক্লিক তো সেটাকে ফলো করার জন্য তো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট এক্স এ ক্লিক করবো। এক্স এ ক্লিক করে অলওয়েজ করে দিচ্ছি। এখানে জাস্ট আমার যেই টুইটার আছে সেখানে নিয়ে আসছে। আসার পর হচ্ছে আমি জাস্ট দেখেন এটাকে ফলো করে দিব। এই জাস্ট ফলোতে ক্লিক করে দিব। তো ফলোতে ক্লিক করে দিয়ে হচ্ছে ফলো করে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমি ব্যাকে চলে আসবো। তো আমি ব্যাকে চলে আসলাম। আসার পর হচ্ছে আমাকে ডিরেক্টলি হচ্ছে বের করে দিচ্ছি এখান থেকে। যাই হোক আমি আবারও যাচ্ছি আগের জায়গায়।
তো জাস্ট একটু ওয়েট করতে হবে, ওয়েট করেন দেখেন। তো আসার পর দেখেন যে আমার যে এক্সটা আছে টুইটারটা আছে সেটা হচ্ছে কমপ্লিট হয় নাই। তো আমি আবারও কমপ্লিট ক্লিক করে দিলাম, দেখেন এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটা বিষয় আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে একটা টাস্ক যখন আমরা করি, তো করার পর হচ্ছে সেই টাস্কটা সাথে সাথে কিন্তু কমপ্লিট হয় না। একবার করার পর সেটাকে আবার আপনি রিপিট করবেন, ঠিক আছে? সেকেন্ড টাইম আবার করবেন, দেখবেন যে তারপরে কমপ্লিট হয়ে গেছে। তো এখন 2 নম্বর আমার যে দুইটা টাস্ক আছে সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন 3 নম্বর টাস্ক। তো এখন 3 নম্বর টাস্কটা কমপ্লিট করব। তো ফ্রেন্ডস জাস্ট ঠান্ডার জন্য হচ্ছে জাস্ট এটা আমার কথাগুলো অন্যরকম মনে হতে পারে, যাই হোক আপনারা কাজের দিকে মন দেন। তো 3 নম্বর টাস্কটা কমপ্লিট করবো, দেখা আমি 3 নম্বর টাস্কটার উপর ক্লিক করে দিচ্ছি। সো এখানে লেখা আছে মিশন is not completed, ঠিক আছে? সো এই মিশনটা কীভাবে কমপ্লিট করব, তো আমি ব্যাকে চলে যাচ্ছি, দেখেন ব্যাক করতেছি, তো ব্যাক করতেছি। তো এখন জাস্ট আমি আবার ব্যাক করতেছি। এখন দেখেন এখানে জাস্ট স্টোরেজ লেখা দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর ফার্স্ট এইখানে আপনারা দেখতেছেন যে মিশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। ওকে, তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা দেখতেছেন যে 30টার মতো মিশন আছে। সো এই মিশনগুলো হচ্ছে আমাদের কমপ্লিট করতে হবে। তবে এখানে জাস্ট এই যে দেখেন টেলিগ্রাম প্রিমিয়াম, এই টেলিগ্রাম প্রিমিয়াম এবং নিচে হচ্ছে আরো কয়েকটা টাস্ক দেখাচ্ছি আপনাদেরকে, টেলিগ্রাম প্রিমিয়াম এবং এই যে make a 5 transaction, deposit ton, withdraw ton. এই 4টা টাস্ক আপনাদের কমপ্লিট করার প্রয়োজন নেই, ঠিক আছে? মানে এই 4টা টাস্ক কমপ্লিট না করলেও চলবে। তো কীভাবে চলবে সে বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো ফার্স্ট অফ অল আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট এই যে টন কানেক্ট লেখা দেখতেছেন, সো আমি এই টন কানেক্টে ক্লিক করে দেবো, ঠিক আছে? আচ্ছা ওকে, তো এখন আমি যেটা করবো টন কানেক্ট লেখা দেখতেছেন যেখানে, তো টন কানেক্টের উপর ক্লিক করে দিচ্ছি। জাস্ট টন কানেক্টের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন জাস্ট এখানে বলছে প্লিজ কানেক্ট your wallet, হ্যাঁ। সো এই ওয়ালেটটা আমরা কোথা থেকে কানেক্ট করবো, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করেন। আমি ব্যাকে ক্লিক করলাম। তো ব্যাকে ক্লিক করার পর তো আমি আবার ব্যাকে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর এই যে এইখানে দেখবেন জাস্ট এখানে একটা প্রোফাইল একটা অপশন দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন, হ্যাঁ। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে এইখানে আপনারা দেখবেন, এই যে এখানে দেখবেন টন ওয়ালেট কানেক্ট লেখা দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন, হ্যাঁ। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে আমাকে এখানে অনেকগুলা ওয়ালেট সাজেস্ট করতেছে। জাস্ট আমি আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা টন কিপার করবেন। আমি জাস্ট বিটগেটে করে দেখাচ্ছি। তো আমি বিটগেটে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দিলে আমার যে বিটগেটে টন ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে কানেক্ট হবে।
তো ফ্রেন্ড দেখতেছেন যে জাস্ট এখন কানেক্ট আছে, আমি জাস্ট কানেক্টে ক্লিক করে দিব। আমি জাস্ট কানেক্টে ক্লিক করে দিব, কানেক্ট ওয়ালেট। সো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার এটা অথরাইজ হয়ে গেছে। আমি যেটা করবো হচ্ছে রিটার্ন টু ওয়েবসাইট, এখানে ক্লিক করে দিব। তো রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে যে টেলিগ্রাম আছে সেখানে নিয়ে আসছে। সো আমাকে ডিরেক্টলি বের করে দিচ্ছি, জাস্ট এখানে ফোন একটু সমস্যা, যাই হোক আপনাদেরকে বের করে দিবেন না। তো আবার আসছি আমি। তো দেখেন, তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখন যদি আমি যে এখানে ক্লিক করে দিই, তো ক্লিক করে দিলে প্রোফাইলে ক্লিক করে দিলে দেখবো যে আমার যে ওয়ালেটটা সেটা হচ্ছে অলরেডি কানেক্ট হয়ে গেছে, এই যে এখানে দেখতেছেন আপনারা। তো এখন যদি আমি মিশনে যাই, স্টোরেজে ক্লিক করলাম, ক্লিক করার পর মিশনে গেলাম। তো মিশনে আসার পর হচ্ছে এখন যদি আমি নিচে যাই স্ক্রল করে দেখবেন যে আমার যেই টন কানেক্ট, এই যে এখানে, এখন এখানটাতে ক্লিক করবো আমি। সেখানটাতে ক্লিক করলে এটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। দেখেন, আচ্ছা মিশন কমপ্লিট, ঠিক আছে। সো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা মূল কাজ সেরে ফেললাম। তো জাস্ট এখন আমি যেটা করবো সেটা হচ্ছে এই যে টাস্কগুলো দেখতেছেন, এই টাস্কগুলো হচ্ছে জাস্ট আমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। সো আমি এই টাস্কগুলো কমপ্লিট করবো। এই যে দেখেন স্পন্সর, এখানে বলা হয়েছে যে স্পন্সরস যে টাস্কগুলো আছে স্পন্সর, সেগুলো কমপ্লিট করতে হবে, অন্যগুলো নয়, ঠিক আছে। স্পন্সর কিন্তু এগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো কিন্তু স্পন্সর। তারপর আমি ডান দিকে স্ক্রল করলে দেখেন যে এগুলো সব স্পন্সর, ঠিক আছে। এগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। নিচে এগুলো কিন্তু বাধ্যতামূলক নয়, হ্যাঁ, এবং উপরে এগুলো কিন্তু বাধ্যতামূলক নয়, ঠিক আছে। তো স্পন্সরের কাজগুলো আমি কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদেরকে। তো একটা বিষয় আছে, আপনারা অনেকেই এই বিষয়টা হচ্ছে নিয়ে খুবই পাজলে আছেন, মানে খুবই চিন্তিত আছেন, সেটা হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট হতে চায় না, ঠিক আছে। তো আপনারা হচ্ছে টাস্কগুলো কমপ্লিট হয় না, কেন হয় না সেই বিষয়টা আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে। যে এখানে কি বলছে সেই বিষয়টা হচ্ছে আমাকে দেখতে হবে। দেখেন প্রত্যেকটা টাস্ক এখানে বলা হয়েছে যে ওপেন অ্যাপ, ঠিক আছে, ওপেন অ্যাপ, ওপেন অ্যাপ, তার মানে হচ্ছে এই বটগুলোকে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করে হচ্ছে যে তাদের যেই একটা লেভেল আছে, ফার্স্ট একটা লেভেল, সেটাকে হচ্ছে কমপ্লিট করতে হবে, যেমন প্লে করা, ঠিক আছে, তারপরে ক্লাইম্ব করা, হ্যাঁ, এর ধরনের বিষয় আছে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা কমপ্লিট করবেন, কমপ্লিট করলেও কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তো একবার কমপ্লিট না হলে জাস্ট একবার কমপ্লিট করে রাখলেন, তো 2 ঘন্টা 3 ঘন্টা পরে আবার ঢোকার পরে দেখবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ। তো এখানে দেখেন স্টার্ট ফার্মিং লেখা আছে, তো এটাকে আপনাকে ফার্মিংটা চালু করতে হবে। এখানে দেখেন লঞ্চ অ্যাপ আছে, এই যে এই অ্যাপটাকে লঞ্চ করতে হবে আপনাকে, এই অ্যাপটাকে লঞ্চ করতে হবে, মানে এই অ্যাপটাকে চালু করতে হবে, ঠিক আছে, স্টার্ট করতে হবে। এখানে যেমন লেখা আছে ফলো চ্যানেল, তো এখানে ফলো করতে হবে, মানে এটাকে ক্লিক দিয়ে আপনাকে জয়েন করতে হবে। জয়েন করার পর আপনি যখন এখানে আসবেন, অনেক সময় হচ্ছে এটা কমপ্লিট হবে না, ঠিক আছে। তো নেক্সট টাইম আবার 2 ঘন্টা 3 ঘন্টা পর আবার আপনি ঢুকবেন, এখানে ঢোকার পর দেখবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
তো আমি যদি আপনাদেরকে একটা দেখে, এখানে দেখা লেখা আছে যে ফলো অন এক্স। সো আমি এটাকে জাস্ট ক্লিক করে দিচ্ছি, এক্সে ক্লিক করে দিলাম, অলওয়েজে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমি দেখবো যে আমার যে টুইটার আছে সেখানে নিয়ে আসছে। তো আমি জাস্ট সবভাবে কাজগুলো করতেছি, ঠিক আছে। ফলোতে ক্লিক করে দিলাম, আবার ব্যাকে চলে আসতেছি। তো দেখেন বিষয়টা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, হ্যাঁ। তো এখানে আবার দেখেন ফলো চ্যানেল, সো এখানে আমি ক্লিক করে দিচ্ছি, দেখেন ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে জয়েন লেখা দেখতেছেন, তো আমি এখানে জয়েনে ক্লিক করে দিব। তো আমি জয়েনে ক্লিক করে দিলাম। তো জয়েনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমি যে এখানে বাটাস লেখা দেখতেছেন, যে এখানে বাটাস লেখা দেখতেছেন, তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে বলছে কি বলছে, মিশন is not completed, ঠিক আছে। আমি আবারও ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে আমি এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, জাস্ট আমার কাজের একটু ধরনটা আপনারা দেখেন যে আমি কিভাবে কাজটা কমপ্লিট করতেছি, হ্যাঁ। সো আমি কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করতেছি, জাস্ট ফুটেজ করতেছি। জাস্ট এখন আবারও যেটা করবো, বাটাসে ক্লিক করে দিব। এখন দেখেন বিষয়টা কমপ্লিট হয়ে গেছে। তো বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। সো আশা করি এই টাস্কগুলো কমপ্লিট নিয়ে আর কারো কোনো প্রবলেম থাকবে না। তো জাস্ট এরপর আমি সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট আবার করতে হবে, করার পর হচ্ছে আমি আপনাদেরকে নেক্সট যেই স্টেপ আছে সেই স্টেপটা দেখাবো, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে যে ওয়েতে টাস্কগুলো কমপ্লিট করার দেখিয়ে দিয়েছিলাম টাস্কগুলো কমপ্লিট করার জন্য, তো সেই ওয়েতে কিন্তু আমি সবগুলো টাস্ক কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমি যেটা করব, দেখেন আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের যে টাস্ক অপশন আছে সেখানে জাস্ট আপনাদের স্পন্সরস যে টাস্কগুলো আছে সেগুলোই কমপ্লিট করতে হবে, অন্যগুলো নয়। তো আমি যদি কমপ্লিট টাস্কে ক্লিক করে দিই, এখন দেখবেন যে আমি জাস্ট এই যে কমপ্লিট অল স্পন্সর মিশন এখানে আমি ক্লিক করে দিব, এই যে এখানটাতে ক্লিক করে দিব। সো এখানটাতে আমি ক্লিক করে দিলাম। দেখেন ফ্রেন্ডস, আমার এইটা মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে জাস্ট আমার 4 নম্বর যে মিশনটা আছে, 4 নম্বর যে অপশনটা আছে, ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে জাস্ট বাকি আছে। এখন দেখেন যে make TON transaction with any value, মানে যেই কোনো পরিমাণ হোক না কেন আমাকে একটা টন ট্রানজেকশন করতেই হবে, ঠিক আছে। সো আমি যেটা করব, দেখেন আমি ব্যাকে চলে যাব। তো ব্যাকে আসার পর তো জাস্ট এখানে দেখেন স্টোরেজ লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট স্টোরেজে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে দেখেন যে আপগ্রেড লেখা আছে, এই যে আপগ্রেড, এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে কার্ড লেখা আছে দেখতে পাচ্ছেন। সো কার্ডে ক্লিক করে দিলাম। কার্ডে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি যে কোনো একটা কার্ডকে হচ্ছে জাস্ট টন দিয়ে হচ্ছে এটাকে ডেভেলপ করে নিব, ঠিক আছে, আপগ্রেড করে নিব। তো দেখেন আমি জাস্ট এটাকেই ফিনিশিং যে এটাকে করে নিচ্ছি, জাস্ট আমি আপগ্রেডে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখন যেটা করবো সেটা হচ্ছে জাস্ট এই যে আপগ্রেড লেখা দেখতে পাচ্ছেন, এই যে আপগ্রেড, এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমি যে টন অ্যাড্রেসটা সিলেক্ট করেছিলাম যে ওয়ালেটের, সো আমাকে সেখানে ডিরেক্টলি নিয়ে যাবে। দেখেন, সো আমি বিটগেটের যে অ্যাড্রেসটা ছিল, টন অ্যাড্রেসটা ছিল, সেটা আমি কানেক্ট করেছিলাম, তো আমাকে সেখানে নিয়ে আসছে। তো আসার পর কি হয় একটু আমরা দেখি। দেখেন এখানে সিকিউরিটি চেক ইন প্রোগ্রেস চলতেছে।
তো এখন আমি যেটা করবো, দেখেন এইখানে বলা হয়েছে যে জাস্ট এই যে এখানে দেখেন যে এই যে এখানে জাস্ট আমার কতটুকু টন কেটে নিবে, জাস্ট এখানে একটা ফি আছে, গ্যাস ফি আছে, এই যে এটা, ঠিক আছে। তো আমি জাস্ট এখন যেটা করবো সেটা হচ্ছে যে এখানে কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট কনফার্মে ক্লিক করে দিব, ঠিক আছে। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার যে পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দিব। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখন যেটা হবে দেখেন এখানে কি হচ্ছে। সো আমাকে কিন্তু আমার যে অ্যাপসটা আছে, সরি যে বটটা আছে সেখানে কিন্তু আমার ব্যাক নিয়ে যায় নাই। সো আমি এটাকে জাস্ট ব্যাক করবো, দেখেন এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ব্যাক করে হচ্ছে আমি আবার আমার বটে চলে আসলাম। আসার পর হচ্ছে এখন আমি আবারও জাস্ট আমার যে বাট ব্যালেন্সটা আছে সেখানে ক্লিক করবো। তো আমি সেখানে ক্লিক করে দিলাম, আসে হচ্ছে জাস্ট এই যে এখানে চলে আসছি। তো বাটার যে ব্যালেন্সটা আছে সেখানে ক্লিক করে দিয়ে এখানে চলে আসছি, কমপ্লিট অল মিশন। তো আসার পর এখন আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট এখন জাস্ট এখানে মেক ওয়ান ট্রানজেকশন এখানে ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দিলাম আর হচ্ছে এটা আমার ট্রানজেকশনটা কমপ্লিট হয়ে গেছে। সো এভাবে হচ্ছে আপনারা আপনার যেই মিশনটা আছে মিশনগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা বলার মাইনিং প্রজেক্ট নিয়ে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।